আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই মাদ্রাসাটি প্রায় এক বছর অতিবাহিত হয়েছে। 2024 সালে আমাদের মাদ্রাসার সূচনা, আজকে 25 সালের প্রথম দিন, 1 জানুয়ারি। তো আসলে 1 জানুয়ারি বা নববর্ষ হিসাবে কোনো প্রোগ্রামই না, বরং এমনিতে আমার মনের মধ্যে বহু আগ থেকে স্বপ্ন ছিল যে বাচ্চাগুলোকে একদিন একবেলা খাবার খাওয়ামু, গোশ ভাত খাওয়ামু। তো ওই কারণেই আমি আজকে একটু সামান্য মেহমানদের আয়োজন করছি। কিন্তু এটা ঘটনাক্রমে বছরের প্রথম দিন হয়ে গেছে আর কি। কিন্তু ওইরকম কোনো আমার নিয়ত এরকম নাই যে বছরের প্রথম দিন ভালো খাওয়াইলে সারা বছর ভালো খাবে বা অমুক তমুক, এরকম কুসংস্কার দিলের মধ্যে বিন্দু পরিমাণও নাই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কচিকাঁচা মাদ্রাসার তলিবুল ইলম ছাত্রছাত্রীরা, আলহামদুলিল্লাহ, এই বাচ্চারা তো সর্বক্ষণ আরবি পড়বে, শিখবে, কোরআন হাদিস পড়বে, শিখবে এবং সাথে সাথে আধুনিক যে লেখাপড়া মান উন্নয়নের সহকারে আমরা সেগুলো শিক্ষা দিয়ে থাকি। তো আজকে যেহেতু তাদেরকে নিয়ে একটু মেহমানদের আয়োজন, তো এই জন্য আমাদের চকমখোলার আমার কলিজার কিছু লোক যারা অন্ধকার কবরে এই কিছুদিনের মধ্যে চলে গেছে, তাদের জন্য তো বিশেষ দোয়া। আর যারা আগেও মারা গেছে, সকলের জন্য দোয়া থাকবে। আমি বিশেষভাবে দোয়া চাই আলহাজ মনু মামা, অর্থাৎ এই যে ওহিদ ভাই, চকমখোলা পূর্বপাড়া মালিক মেম্বার সাহেবের বাড়ির এই মনু মামার ওয়াইফ আমাদের মামানি কিছুদিন পূর্বে অন্ধকার কবরে চলে গেছে, তো ওনার জন্য দোয়া। এরপরে মনু মামাই অসুস্থ, আলহামদুলিল্লাহ, মনু মামাই কিন্তু এই মাদ্রাসার মধ্যে কয়েকবারে ভালো পরিমাণে টাকা দিছে এবং সবসময় ওনার আন্তরিকতা, আমাকে রাস্তাঘাটে দেখলে জিজ্ঞেস করতো যে তোর মাদ্রাসার মধ্যে ছাত্র ছাত্রী কম, বেতন কম, কেমনে চলস? তো এগুলো খোঁজখবর নিত। তো ভাই, কেউ যদি খোঁজখবর নেয়, ভালো মন্দ জিজ্ঞেস করে, এর চাইতে সান্ত্বনার পৃথিবীতে কিচ্ছু নাই। আমরা কোরআন হাদিস শিখেছি, কোরআন হাদিসের শিক্ষা নবীজির মতো আমরা ছড়াই দিতে চাই। এবং যাদের বাচ্চা কাচ্চা অসহায় বা আপনারা পর্যাপ্ত পরিমাণে টাকা ইনকাম করতে পারেন না, সেই কারণে আপনারা ভীতু যে মাদ্রাসায় গেলে ভর্তি নিবে কিনা, আপনাদেরকে আজকে অনলাইনের মাধ্যমে পুরা ওয়াদা দিচ্ছি যে আপনার যদি 1 টাকা দেওয়ার সমর্থন না থাকে, তারপর আপনার সন্তানকে আমরা ফ্রি ভর্তি করাবো এবং আপনার বাচ্চাকে আমরা ফ্রিতে লেখাপড়া করাবো। যদি আপনি বলেন প্রয়োজনে আমরা চক, স্লেট, খাতা, বই সব কিছু ফ্রিতে দিব। এই জন্য দিব, কারণ আমি তো একজন গরিবের সন্তান, আমি অন্যজনের টাকা পয়সা দিয়ে বোর্ডিংয়ে ফ্রিতে খেয়েছি, লেখাপড়া করেছি, অন্যের দেওয়া এই কারেন্টের বিল আমি ভোগ করেছি। যাই হোক, অন্যদের অনুদান দিয়ে যখন মাদ্রাসায় বোর্ডিং চলতো, তখন সেই খাবারগুলো আমরা খেয়েছি। এই জন্য আমি আরেকটা গরিবের জন্য যদি সামনে এগিয়ে না আসি বা সুযোগ সুবিধা যদি না দেই, তাহলে আমি হয়ে যাবে নিমক হারাম। এই জন্য আপনারা মানে বীতশ্রদ্ধ বা লজ্জাবোধ করবেন না। শুধু বলবেন যে, "মাসুম আমার সন্তানটাকে পাঠাইতেছি, টাকা পয়সা দিতে পারবো না, কোনো সমস্যা নেই।" এই জন্য আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসায় পাঠানোর জন্য বিশেষ অনুরোধ করছি। আপনার সন্তান যদি কোরআন হাদিস না শিখে, নামাজ রোজা যদি না শিখে, তাহলে আপনার সন্তান বড় হলে নামাজ পড়বে না, পর্দা করবে না, কোরআন শরীফ পড়তে পারবে না, অর্থাৎ ইসলামের সমস্ত বিধিবিধানগুলো পালন করতে পারবে না। আর মাদ্রাসায় দিলে অটোমেটিক তারা শিখবে, শিখতে শিখতে নামাজ রোজায় অভ্যস্ত হবে, কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হবে। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনও আনন্দের করিয়া দিবেন, আখিরাতের জীবনটাকেও আনন্দময় করিয়া দিবেন। তো এখন আসলে মনু মামার ওয়াইফের জন্য, মনু মামার জন্য এবং আদম আলী হাজী সাহেব অন্ধকার কবরে চলে গেছে, ওনাদের জন্য, আরও আরও যারা আশেপাশে অন্ধকার কবরে চলে গেছে, সকলের জন্য দোয়া করব। এই তোমরা শোনা, তোমরা একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে এই 1 জানুয়ারি 2025 সাল। তো আসলে বিভিন্ন স্কুলগুলোতে আমরা দেখি ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার পালন করা হয়, ঠিক আছে, খালি পায়ে যাওয়া, শহীদ মিনারে ফুল দেওয়া বা গানের আয়োজন করা, এগুলোর মাধ্যমে নাকি বাংলাদেশের স্বাধীন করা সেই মুক্তিযোদ্ধাদের জন্য নাকি দোয়ার আয়োজন করা হয়। কিন্তু আমরা এরকম কোনো আয়োজন করি না। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, কোরআন তেলাওয়াত করে করে আমরা ইমানদার কবরবাসী এবং যারা দুনিয়াতে বেঁচে আছে সকলের জন্য আমরা দোয়া করি। অর্থাৎ আমাদের কবরের দোয়া আর তাদের কৃষ্টি কালচার কখনই মিলে না। তাদেরগুলোর মধ্যে দেখা যায় কুফুর শিরিকে ভরপুর, গুনাহের সাথে ভরপুর, আর আমাদেরগুলো ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে ভরপুর। এই বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা ইমান দিয়েছে, যে সমস্ত মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, যাদের রক্তে আমরা এই বাংলাদেশ পেয়েছি, সকলের জন্য আমরা দোয়া করব। আর আপনাদেরকে একটা জিনিস পরিচয় করে দেই যে আমার আরও একটা কলিজার টুকরা ছিল রোশন চেয়ারম্যান সাহেব। এই জেঠা আজকে অন্ধকার কবরে। এই যে রোশন চেয়ারম্যান সাহেবের ছোট ছেলে মুসা ভাইয়ের মেয়েকে মাদ্রাসায় দিয়েছে, আলহামদুলিল্লাহ। মুসা ভাই তো মালয়েশিয়া থাকে। এই যে দেখো আম্মু, এই যে মুসা ভাইয়ের এটা মেয়ে, তোমার নাম কি? সিদরাতুল মুনতাহাকে দিছে। সকলের জন্য দোয়া করবেন, সকলে যেন কোরআন হাদিসের আলেম হইতে পারে, কোরআন ও হাদিসের অর্থ যেন শিখতে পারে, বুঝতে পারে, আমলি যেন হইতে পারে। সকলের জন্য দোয়া করবেন। আমরাও এখন ওই সকলের জন্য দোয়া করব। কিছুক্ষণ পর তাদের জন্য এই চারটা ডাল ভাত, গোস মাছের ব্যবস্থা আছে, দোয়া করবো ইনশাল্লাহ। এই এখন তোমরা ওই দুরূদ শরীফ পড়বে একবার। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এই হচ্ছে আমাদের চকমখোলার এই যে ফজলু প্রধান সাহেবের ছেলের ঘরের নাতি, ওহিদ ভাইয়ের ছেলেটা। অর্থাৎ ওহিদ ভাইয়ের ওয়াইফ সরকারি চাকরি করে, প্রাইমারি স্কুলে সরকারি চাকরি করে, কিন্তু নিজের সন্তানকে মাদ্রাসায় দিছে আলেম বানানোর জন্য। এরপরে শাহিন ভাইয়ের ছেলে, এরপরে জেসমিনের মেয়ে, আবু তাহের কাকুর মেয়ের ঘরের নাতি, আলহামদুলিল্লাহ সবগুলোকে কোরআনের জন্য দিয়ে দিচ্ছে। তো আসলে আমি তাদেরকে আলেম বানানোর মতন শক্তিও রাখি না, যোগ্যতাও রাখি না, তবে আল্লাহ তাআলা তাদেরকে যেন আলেম হিসাবে কবুল করে, সবাই দোয়া করবেন।